প্রতিদিন সুস্থ ও ফিট থাকতে, নিজের একটু বাড়তি যত্ন নিতে এলিট কর্পোরেশনের কেমিক্যাল মুক্ত অর্গানিক পণ্য আমার নিত্যদিনের সঙ্গী। এলিট কর্পোরেশনের আসল পণ্য কিভাবে চিনবেন? পণ্য কেনার সময় অবশ্যই এলিট কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নিন। প্রতিটি পণ্যের গায়ে অথেন্টিক কোড দেওয়া আছে। এই কোডটি ওয়েবসাইটে গিয়ে যাচাই করবেন, তারপরে পণ্যটি কিনবেন। কাস্টমার কেয়ার প্রতিনিধির নাম্বার ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে কল করে যাচাই করে দেখতে পারেন। পণ্য কেনার সময় পণ্যের গায়ে এলিট কর্পোরেশনের লোগোটি দেখে নেবেন। পণ্যের গায়ে এলিট কর্পোরেশনের লাইসেন্স নাম্বার দেওয়া আছে, অবশ্যই লাইসেন্স নাম্বারটি দেখে নেবেন। মনে রাখবেন, কেমিক্যালযুক্ত নকল পণ্য আপনার স্বাস্থ্যের ঝুঁকি বাড়ায়। তাই এলিট কর্পোরেশনের অর্গানিক পণ্যটি ব্যবহার করুন, নিজেকে সুস্থ এবং ফিট রাখুন।